নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু ক্রিকেট আপডেটস তোমাদেরকে জানাবো। কলকাতা নাইট রাইডার্স নিয়েও কিছু আপডেটস তোমাদেরকে দেবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো প্রথমেই যদি আমাদের ভারতীয় ক্রিকেটারদের নিয়ে কথা বলি, তো ভারত তো একদিকে টি টোয়েন্টি ম্যাচ খেলছেই, তবে ভারতের টেস্ট দলের ক্রিকেটার তারা কন্টিনিউয়াসলি ব্যর্থতার পর ফাইনালি রঞ্জিতে ফিরেছে। আজকে Ranji trophy ম্যাচ ছিল এবং সেখানে রোহিত শর্মা, শুভমান গিল, জয়সওয়াল, Rishabh Pant তারা রঞ্জি ট্রফির ম্যাচে খেলেছে। কোহলি এবং কে এল রাহুল খেলেনি, তবে তারা পরেরটাই খেলতে পারে বলে শোনা যাচ্ছে। এবং Ranji trophy ভারতের যারা এখন সুপারস্টার, যারা তোমার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, তারা খেলে না বললেই চলে, কারণ তাদের মনে হয় যে তাদের আর Ranji trophy থেকে নতুন করে কিছু শেখার নেই। তবে আজকে স্কোর লাইনগুলো দেখলে একটু মনে হতেও পারে যে কিছু শেখার আছে। তো আজকে যদি ভারতের যারা আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার যারা রঞ্জি ট্রফিতে খেলেছে তাদের স্কোর নিয়ে কথা বলি, রোহিত শর্মার কথা যদি ফার্স্টে বলি, রোহিত শর্মা করেছে মাত্র তিন রান এবং এদিনও দৃষ্টিকটুভাবে আউট হয়, এমনভাবে আউট হয় যেটা অস্ট্রেলিয়াতেও হয়েছিল, একটা বল মারবো না ছাড়বো করতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছিল, সেইভাবে আউট হয়েছে। দেন জয়সওয়ালের কথা বললে, এই প্লেয়ারটা তো ভালো খেলছে, বাট জয়সওয়ালও কিন্তু আজকে চলেনি রঞ্জি ট্রফিতে, মাত্র চার রান করেছে। শুভমান গিল পাঞ্জাবকে নেতৃত্ব দিচ্ছিল, শুভমান গিলও মাত্র চার রান করে, Rishabh Pant করে মাত্র এক রান। তো এই ছিল আমাদের ভারতের যারা ন্যাশনাল টিমে খেলছে বর্তমানে তাদের রঞ্জি ট্রফির স্কোর তিন চার চার এক। বাকি শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ার সেও কিন্তু মাত্র এগারো রানই করে। তো আসলে রঞ্জি ট্রফির যে ম্যাচগুলো আজকে হয়েছে সেটি কিন্তু রোড পিচে হয়নি, একটু চ্যালেঞ্জিং কন্ডিশনে হয়েছে, যেরকম কন্ডিশন নর্মালি ইন্ডিয়ান ব্যাটসম্যানেরা খেলতে গেলে পাচ্ছে বর্তমান সময়ে, এবং সেখানে ভারতীয় ব্যাটসম্যানেরা স্ট্রাগলই করেছে। বিশেষ করে মুম্বাইয়ের মতো টিম একশো কুড়িতে অল আউট হয়ে গিয়েছে, তাও লাস্টের দিকে শার্দুল ঠাকুর অর্ধশত রান না করলে আরও খারাপ অবস্থা হতে পারত। মুম্বাইয়ের লাইন আপের কথা বললে জয়সওয়াল, রোহিত শর্মা ওপেন করছিল, হার্দিক তামরে, অজিঙ্ক্য রাহানে, Shreyas আইয়ার, শিবম দুবে, এরকম লাইন আপ ছিল। তো টপ সিক্সের মধ্যে সব থেকে বেশি রান রাহানেই করেছে বারো, আর বাকি নিচের দিকে শার্দুল ঠাকুর একান্ন করেছে। বাকি আরেকটা ম্যাচের কথা বলতে হবে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ বনাম তোমার কেরালার ম্যাচ ছিল। সেই ম্যাচে মধ্যপ্রদেশের ব্যাটিংও স্ট্রাগল করেছে, রজত পাটিদারের মতো প্লেয়ার দুই বলে শূন্য করেছে, এবং সেই ম্যাচে খুব তাড়াতাড়ি তোমার ভেঙ্কটেশ আয়ারকে ব্যাট করতে আসতে হয়, এবং Venkatesh Iyer ব্যাট করতে এসে তিনটে বল খেলে, এবং সেই সময় মনে হয় কিন্তু ভেঙ্কটেশ আয়ারের একটা বড় সড়ো ইঞ্জুরি হয়েছে, কারণ একদমই সে উঠতে পারছিল না যখন ইঞ্জুরিটা লেগেছে, এবং তার একটা অ্যাঙ্কেল ইঞ্জুরি হয়। এবং যেই সময় ইঞ্জুরিটা হয়েছিল সেই সময় ভয় এটাই ছিল, ভাই IPL খেলতে পারবে তো, IPL থেকে ছিটকে যাবে না তো, তেইশ কোটির প্লেয়ার ভাই, ইয়ার কি নয় ক্যাপ্টেনও হতে পারে। এবং সেই সময় কিন্তু রিটায়ার্ড হার্ট হয়ে Venkatesh Iyer উঠে যায়। তবে কিছুটা কিন্তু টেনশন কমেছে পরবর্তীকালে, আবার Venkatesh Iyer বোধহয় পাঁচটা বা ছটা উইকেট পড়ে যাবার পর ব্যাট করতে আসে, এবং যেই সময় বাকি ব্যাটসম্যানরা স্ট্রাগল করেছে, মাত্র একটাই অর্ধশত রান কিন্তু মধ্যপ্রদেশের তরফ থেকে এসেছে, সেখানে ভেঙ্কটেশ পরের দিকে ব্যাট করতে এসে বিয়াল্লিশ রানও করে, ভালো ব্যাটিংও করে এবং বিয়াল্লিশ রান করে আউট হয়। ফলে যে চিন্তাটা সকালবেলায় লেগেছিল সেটা কিন্তু একটু কম হয়েছে। আশা করা যায় ভেঙ্কটেশের চোটটা অতটা গুরুতর কিছু নয়। বাকি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Rishabh Pant, Shreyas Iyer তাদের নিয়ে। তো ঋষভ পন্থকে তো Lucknow super giant officially captain ঘোষণা করেছে। এবার এটা আমরা সবাই জানতাম, অফিসিয়াল ঘোষণাটা এসেছে এবং ঋষভ পন্থ কিন্তু অফিসিয়াল ঘোষণার দিন একটা ইন্টারভিউ দিয়েছে, অনেকগুলোই দিয়েছে, তার মধ্যে এক জায়গাতে বলেছে যে আমার পাঞ্জাবকে নিয়ে একটু টেনশন ছিল, মানে পাঞ্জাবের কাছে যে একশো বারো কোটি টাকা ছিল, তো সেই টাকাটা দিয়ে পাঞ্জাব ঋষভ পন্থকে নিতে পারতো, সেটা তো একটা বড়সড় পসিবিলিটি ছিল। সেই টেনশনটাকে ঋষভ পন্থেরও ছিল, মানে ঋষভ পন্থের সঙ্গে হয়তো সঞ্জীব গোয়েঙ্কা আগেই কথাবার্তা বলে নিয়েছিল যে তোমাকে আমরা নেব, কিন্তু পাঞ্জাব কিংস হয়তো কথাবার্তা বলেনি, বাট পাঞ্জাবের কাছে টাকা ছিল, অকশন থেকে যদি বেশি টাকা দিয়ে নিয়ে নিত তখন তো কিছু করার থাকতো না, সেই একটা টেনশন ঋষভের কাছে ছিল। সেই সেম টেনশন নাকি শ্রেয়াস আয়ারেরও ছিল। যদিও Shreyas Iyer এবং KKR এর কন্ট্রোভার্সি এখনও চলছে, শ্রেয়াসের তরফ থেকে নাকি আবার বলা হয়েছে যে খুব একটা KKR এর তরফ থেকে যোগাযোগ করা হয়নি, তবে সত্যি KKR এর তরফ থেকে যোগাযোগ তার সঙ্গে করা হয়েছিল। মেন ব্যাপার ওটাই যে KKR যে টাকাটা তাকে অফার করেছিল সেটা পোষায়নি তার, সে বেশি টাকা চেয়েছিল, সেই জন্যই সে KKR কন্টিনিউ করেনি। এবং আসলে কিন্তু শ্রেয়াস আয়ারের কাছে যে তিরিশ কোটি টাকার প্রস্তাবটা এসেছিল সেটা এসেছিল দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে। জিএমআর গ্রুপ শ্রেয়াসকে তোমার ক্যাপ্টেন করতে চেয়েছিল এবং সেখানে তাদের এরকমই প্রস্তাব ছিল যে আমরা তোমার জন্য পঁচিশ কোটি অবধি অকশনে যাব, বাকি ওই পাঁচ কোটি মতো তুমি স্পন্সরশিপ ডিল থেকে পাবে, বা যদি তার কমে তুমি আমাদের টিমে চলে আসো, যে টাকাটা কম পাচ্ছ সেটা আমরা স্পন্সরশিপ ডিল থেকে করিয়ে দেবো, সেরকমই কিন্তু ডিল ছিল। কারণ পঁচিশ কোটির বেশি গেলে তো তারা পুরো দলটা ভালো করে করতে পারতো না দিল্লি। তো সেখানেই যেটা হয়েছে যে দিল্লি কিন্তু শ্রেয়াসের জন্য লাস্ট অব্দি গিয়েও পায়নি, পাঞ্জাব কিংস নিয়ে নিয়েছে। এবার ঋষভের মনে যে ভয়টা ছিল সেই ভয়টা নাকি শ্রেয়াসের মনেও ছিল যে পাঞ্জাব যেন না নিয়ে নেয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো শ্রেয়াস পাঞ্জাবে গিয়েই পড়েছে, সেটা তো আর শ্রেয়াস বলতে পারবে না। পাঞ্জাবে আসলে প্রবলেমটা কি, যে পাঞ্জাবের ওনার্সরা খুব ইন্টারফেয়ার করে, তারা কারোর উপর ভরসা দেখায় না, কন্ট্রোভার্সি হয়, সেসব ব্যাপার আছে। সেজন্যই না কে এল রাহুল, না ঋষভ পন্থ, না Shreyas Iyer কেউই কিন্তু পাঞ্জাবে যেতে চায়নি, কিন্তু পাঞ্জাবের কাছে ছিল সব থেকে বেশি টাকা। মুশকিলটা ওখানেই হয়ে গিয়েছে এবং শ্রেয়াস এখন পাঞ্জাবে। তো সেই জায়গাতে শ্রেয়াস তো আর কিছু বলতে পারবে না, এখন পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়াসই হবে। বাট ব্যাপারটা হচ্ছে যে ওখানে KKR না থাকার একটা মেন কারণ ছিল শ্রেয়াস দিল্লিতে ফিরতে চেয়েছিল, তাদের সঙ্গে ডিল হয়েছিল। পাঞ্জাবের কাছে টাকার পরিমাণটা বেশি পেয়েছে, অনেক টাকাই বেশি পেয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শ্রেয়াস যেটা চেয়েছিল সেটা কিন্তু শ্রেয়াসের মতন করে হয়নি। মানে বুঝতে পারছো কি বলতে চাইছি। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বেশ ইন্টারেস্টিং ব্যাপার সামনে আসছে। শ্রেয়াসের টার্গেট ছিল দিল্লিতে যাওয়া, দিল্লি কিন্তু শ্রেয়াসকে মেনলি অফারটা দিয়েছিল। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো, বাই বাই।